Hi guys, welcome back to my another blog. আমার অন্য একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুব সুন্দর একটা চিকেনের স্ন্যাক্স রেসিপি নিয়ে এসেছি, আশা করছি প্রত্যেকের ভালো লাগবে। আজকে আমি নিয়ে এসেছি তান্দুরি চিকেন। কিভাবে তোমরা রেস্টুরেন্ট স্টাইলের রেস্টুরেন্টের স্বাদের তান্দুরি চিকেন তান্দুরি ওভেন ছাড়া বাড়িতে বানিয়ে নিতে পারবে সেটাই দেখাবো। এই দেখো, আমি দুটো বড় বড় করে চিকেন লেগ পিস কেটে নিয়েছি। এখানে কিন্তু দুটো ম্যারিনেশন হবে। প্রথম ম্যারিনেশনে লাগছে আদা রসুন লঙ্কা বাটা, ভিনিগার, লবণ। ভিনিগারের জায়গায় তোমরা লেবুর রসও ইউজ করতে পারো। প্রথমে দেখো চিকেন লেগ পিসগুলোকে কীভাবে কেটে নিয়েছি দেখতেই পেলে। এইবার স্বাদ মতো নুন দিয়ে, এখানে আমি হাফ চামচ নুন কিন্তু ইউজ করছি, নুন, ভিনিগার আর দিয়ে দিচ্ছি আদা রসুন লঙ্কা বাটা। এটা দিয়ে ভালো করে কিন্তু আমি লেগ পিসগুলোকে ম্যারিনেট করে নেব। আর ম্যারিনেশনটা কিন্তু এইভাবে ফার্স্ট ম্যারিনেশনটা করে 1 ঘন্টা কিন্তু আপনাদেরকে মিনিমাম রেখে দিতে হবে। মোট কথা একটুখানি টাইম নিয়ে কিন্তু আপনাদের এই তান্দুরি চিকেনটা বানাতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি খুব সুন্দর করে কিন্তু সব কিছু দিয়ে ম্যারিনেট করে নিয়েছি, 1 ঘন্টা রেখে দেব। এরপর দেখুন আমার আর কি কি মশলা লাগছে সেকেন্ড ম্যারিনেশনে। প্রথমে এখানটায় আমি নিয়ে নিয়েছি একটু বেসন আর জিরে করে ধনে গুঁড়ো, নিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন, লঙ্কা গুঁড়ো, কসুরি মেথি আর একটুখানি তান্দুরি চিকেন পাউডার, গরম মশলা। এই তো কড়াইতে দিয়ে দিলাম সামান্য ঘি, তার মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। এটাকে একটু ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে নিতে হবে। এরপরে এখানটায় একটু ভাজা ভাজা হলে সামান্য একটু কাশ্মীরি লঙ্কাগুলো কালারের জন্য দিতে হবে। তো দেখুন আমার ভাজা ভাজা করার পর দেখতে পাচ্ছেন ভাজা ভাজা করা অলরেডি মোটামুটি কিন্তু হয়ে এসেছে। এইবারে কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো এটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু বেসনটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভাজা ভাজা করা হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নামিয়ে নিয়েছি। আর একটা বাটিতে ম্যারিনেশনের জন্য অল্প সর্ষের তেলে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে এভাবে গুলে নিতে হবে যাতে কালারটা সুন্দর আসে। এরপর একে একে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি কসুরি মেথি আর তান্দুরি চিকেন মশলা, আর দিয়ে দিলাম এখানটায় গরম মশলা গুঁড়ো, দিয়ে দিচ্ছি টক দই, তো দুরকম নুন, বিট নুন, সাদা নুন, তো সব কিছু দিয়ে এবার ভালো করে মেখে নিতে হবে। এটা মেখে নিয়ে এরপরে কিন্তু এখানে যে বেসনের যে মিক্সচারটা আমি বানালাম তা সেটাও কিন্তু এখানটায় আপনাদের মিশিয়ে দিতে হবে। তো দেখুন এই মিক্সচারের মধ্যে কিন্তু আমি এবারে দেখুন বন্ধুরা, এবার কিন্তু আমি এখানে বেসনের মিক্সচারটাও মিশিয়ে দিলাম। দিয়ে মিক্সচারটা খুব ভালো করে মেখে নিলাম। আমার কিন্তু ম্যারিনেশনের মিক্সচার একদম তৈরি হয়ে গেছে। এবার যে চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখুন বন্ধুরা, 1 ঘন্টা পরে চিকেনটা কিন্তু খুব সুন্দর করে আমার ম্যারিনেট হয়ে গেছে। এবার আস্তে আস্তে এই চিকেনটা দিয়ে সেকেন্ড ম্যারিনেশনটা কিন্তু খুব ভালো করে চিকেনের গায়ে লাগিয়ে নিতে হবে। দেখতে থাকুন বন্ধুরা, আমি যেভাবে বানাচ্ছি না এইভাবে যদি বানান একদম পুরো রেস্টুরেন্ট স্টাইলের তান্দুরি চিকেন কিন্তু পেয়ে যাবেন তান্দুরি ওভেন ছাড়াই। তো ভিডিওটা স্কিপ না করে আমার সাথে থেকে দেখতে থাকুন। এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব সুন্দর করে চিকেনটাকে ম্যারিনেট করে নিলাম। এইভাবে চিকেনটাকে ম্যারিনেট করে 3 থেকে 4 ঘন্টা যদি রেখে দিতে পারেন তো খুবই ভালো হয়। তো আর ওভারনাইট রাখতে পারলে তো আরও ভালো। এর সাথে একটা গ্রিন চাটনি যাচ্ছে, যার জন্য পুদিনা পাতা, ধনে পাতা, দুরকম নুন, লেবু, চাট মশলা, আদা রসুন লঙ্কা আর দই লাগবে। সেগুলো সব একসঙ্গে পেস্ট করে নেব। আর এদিকে আমি কড়াইতে বাটার গরম করে নিয়েছি। তারপরে দেখুন বন্ধুরা, আস্তে করে চিকেনের পিসগুলোকে এই বাটারের মধ্যে আমি দিয়ে দিলাম। একদম লো ফ্লেমে কিন্তু আপনাদের রান্নাটা করতে হবে। তো ফিরে এলাম 5 মিনিট বাদে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একেবারে লো ফ্লেমে কিন্তু এটা করছি। তো আপনাদের আস্তে আস্তে করে একটুখানি উল্টে আমি দেখিয়ে দেবো। দেখুন বন্ধুরা, একটা পাশ কিন্তু হালকা লাল লাল ভাজা ভাজা হয়ে গেছে। তো এইভাবে আরও 10 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। দেখুন অপর পাশটাও কিন্তু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, হালকা লাল লাল ভাজা হয়ে গেছে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আপনাদের ভেজে নিতে হবে। আর এইভাবে কিন্তু একটু টঙের সাহায্যে যদি উল্টে দেন তাহলে কিন্তু উল্টাতেও সুবিধা হবে। তো এইভাবে খুব সুন্দর করে ভেজে আমি এটাকে 15 মিনিট মতো তুলে রাখবো। আর তারপর কড়াইতে যে যে মশলাগুলো থাকে ম্যারিনেশন যেগুলো পুড়ে যাচ্ছে সেগুলোকে কিন্তু আপনাদের ফেলে দিতে হবে। আর বাকি যে বাটার আছে তার মধ্যে কিন্তু আবারও এই তান্দুরির পিসগুলো দিয়ে দিতে হবে। কোনো ম্যারিনেশনের মশলা কিন্তু ফেলা যাবে না বন্ধুরা। বাকি যে ম্যারিনেশনের মশলা রয়েছে সেই মশলাগুলো এভাবে কিন্তু চিকেন লেগ পিসের গায়ে কিন্তু ভালো করে লাগিয়ে দিতে হবে একটা ব্রাশ দিয়ে। তো এইভাবে ব্রাশ দিয়ে দিয়ে কিন্তু আমি পুরো চিকেন পিসগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশেই কিন্তু আমি মশলাগুলোকে লাগাবো। তো দেখুন বন্ধুরা, এক পাশে তো লাগানো অলরেডি হয়েছে। তো এইভাবে কিন্তু আমি অপর পাশটা উল্টে দিলাম, দিয়ে একইভাবে কিন্তু আমি এই পাশেও কিন্তু ম্যারিনেশন মশলাটা লাগিয়ে দেবো।
তো এই রান্নাটা কিন্তু একটু টাইম নিয়ে করতে হয়, তো আর খেতে কিন্তু একদম অসাধারণ। তো দেখুন বন্ধুরা, আমার দুপাশেই কিন্তু ম্যারিনেশনের মশলা লাগানো হয়ে গেছে। আমি 5 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। দেখুন অপর পাশটাও দেখতে পাচ্ছেন কি সুন্দর লালচে একটা কালার চলে এসেছে। আর এইবার উল্টে দিলাম, উল্টে দিয়ে আরেকটা পাশও কিন্তু আমি ভাজা ভাজা করে নেব। আর 5 মিনিট পর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, 5 মিনিট পর দেখুন বন্ধুরা কি সুন্দর কালার এসছে। আমাদের তান্দুরি চিকেন কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য। এবারে দেখুন বন্ধুরা, তান্দুরি চিকেন কিন্তু আমি টমেটো সস, গ্রিন চাটনি আর একটু পেঁয়াজের রিং করে স্যালাড কেটে নিয়েছি, তার সাথে লেবু দিয়ে সার্ভ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন তো কি দুর্দান্ত লাগছে দেখতে। আর এটা সন্ধেবেলা স্ন্যাক্সে কিন্তু অসাধারণ, জাস্ট জমে যাবে চায়ের সাথে। তো আমি বন্ধুরা সবাইকে রিকোয়েস্ট করব, একবার তোমরা আমার এই রেসিপিটা ফলো করে রান্না করে দেখো, দেখবে একদম মন ভরে যাবে আর রেস্টুরেন্টে যেতে ইচ্ছে করবে না। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই রেসিপিটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আরও বেশি করে আমার চ্যানেলের লিঙ্কটা তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার কাছে শেয়ার করে দেবে, আরও বেশি করে কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।